ইতিহাসের পাতায় এমন কিছু তারিখ আছে যেগুলো আসলে নিছক সংখ্যা না, বরং এক একটা বিরাট মোড়, যেখানে একটা জাতির ভাগ্যই পুরোপুরি বদলে গেছে। তো আজ আমরা ঠিক সেই তারিখগুলো নিয়েই কথা বলবো। চলুন দেখি কিভাবে সতেরোশো সাতান্ন, উনিশশো সাতচল্লিশ আর উনিশশো একাত্তর সাল তিনটা শুধু ক্যালেন্ডারের পাতায় আটকে নেই, বরং আমাদের আজকের পরিচয়ের একেবারে মূল ভিত্তি হয়ে উঠেছে। কিন্তু প্রশ্নটা হলো, আসলেই কি একটা মাত্র তারিখ সবকিছু বদলে দিতে পারে, নাকি এটা আসলে বহু বছর ধরে ঘটে চলা অনেকগুলো ঘটনার একটা চূড়ান্ত ফলাফল? চলুন এই ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক, কি বলেন? স্ক্রিনে এই যে তিনটা তারিখ দেখা যাচ্ছে, সতেরোশো সাতান্ন, উনিশশো সাতচল্লিশ, একাত্তর। বিশ্বাস করুন, এগুলো শুধু ক্যালেন্ডারের কয়েকটা দিন না, এর প্রত্যেকটার পেছনে আছে ক্ষমতা, লড়াই আর স্বাধীনতার এক একটা বিশাল গল্প। চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক, ইতিহাসের গভীরে ডুব দেয়া যাক। তো এই গল্পের শুরুটা করতে হলে আমাদের ফিরে যেতে হবে আরও আরও অনেক পেছনে। দেখতে হবে ঠিক কোন ঘটনাগুলো সেই স্টেজটা তৈরি করেছিল যার ওপর দাঁড়িয়ে ভবিষ্যতের ইতিহাস লেখা হয়েছে। তো চলুন শুরু করি আমাদের প্রথম পর্ব দিয়ে, সূচনার সূচনা। ক্ষমতার হাতবদলটা যে কতটা নাটকীয় ছিল সেটা একটু দেখা যাক। প্রথমে দেখুন বারোশো চার সাল, বখতিয়ার খলজি এসে সেন শাসনের অবসান ঘটালেন, আর এর সাথে সাথেই বাংলায় শুরু হলো একটা একেবারে নতুন অধ্যায়। এর প্রায় তিনশো বছর পর চোদ্দশো আটানব্বই সালে ভাস্কো দা গামা ইউরোপ থেকে ভারতে আসার একটা নতুন সমুদ্রপথ বের করে ফেললেন। এটা কিন্তু ভবিষ্যতের জন্য একটা বিরাট ইঙ্গিত ছিল। আর তারপর পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধের পর ক্ষমতা এলো মুঘলরা, যারা এসে এই অঞ্চলের পুরো রাজনৈতিক মানচিত্রটাই যেন নতুন করে আঁকল। এই তিনটে ঘটনা, এই তিনটাই কিন্তু বাংলাকে একটা একদম নতুন পথে নিয়ে গিয়েছিল। আচ্ছা, মুঘলদের পর কারা এলো? ইউরোপীয় বণিকরা, হাতে তাদের দাড়িপাল্লা, মানে ব্যবসার উদ্দেশ্যে আসা। কিন্তু কে জানত যে ওই দাড়িপাল্লা খুব তাড়াতাড়ি তলোয়ারে বদলে যাবে? চলুন এবার সেই গল্পটাই দেখি, কিভাবে ব্যবসার আড়ালে শুরু হলো আস্ত একটা সাম্রাজ্য দখলের খেলা। এই যে তুলনাটা, এটা দেখলেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। একদিকে দেখুন ষোলোশো সাল, ইংরেজরা এলো শুধু ব্যবসা করার জন্য, ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আর অন্যদিকে মাত্র দেড়শো বছরের মাথায় সতেরোশো পঁয়ষট্টি সালে তারাই হয়ে গেল বাংলার আসল শাসক। কিভাবে? পলাশী আর বক্সারের যুদ্ধ জেতার পর তারা দেওয়ানি পেয়ে গেল, মানে পুরো বাংলার ট্যাক্স বা কর আদায়ের ক্ষমতা চলে গেল তাদের হাতে। ভাবুন একবার, এটা কিন্তু কোনো দুর্ঘটনাক্রমে হয়নি, এটা ছিল একটা ঠান্ডা মাথার নিখুঁত পরিকল্পনা। আর এরপর এলো সেই বিখ্যাত সাল আঠারোশো সাতান্ন, সিপাহী বিদ্রোহ। এই বিদ্রোহের আগুন জ্বলে উঠেছিল পুরো উপমহাদেশ জুড়ে, আর এটাই ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের কফিনে শেষ পেরেক। এই বিদ্রোহের পরেই কোম্পানির হাত থেকে ক্ষমতা সরাসরি চলে গেল ব্রিটিশ রাজপরিবারের হাতে, আর বাংলাসহ পুরো উপমহাদেশ প্রবেশ করল ব্রিটিশ রাজত্বের একেবারে নতুন এবং আরও কঠিন একটা অধ্যায়ে।
ব্রিটিশ শাসনের সময়টা ছিল অদ্ভুত একটা বৈপরীত্যে ভরা, মানে দুটো বিপরীত জিনিস একসাথে ঘটছিল। একদিকে চলছিল বাংলার নবজাগরণ, জ্ঞান বিজ্ঞান সাহিত্যে এক অসাধারণ জাগরণ, আবার ঠিক তার পাশাপাশি তৈরি হচ্ছিল বিভেদ আর বিভাজনের গভীর ক্ষত। একদিকে যেমন জ্ঞানের আলো জ্বলছিল, তেমনি অন্যদিকে নামছিল বিভেদের অন্ধকার। শুধু একবার ভাবুন তো, সালটা উনিশশো তেরো, চারদিকে ব্রিটিশ শাসন, পরাধীনতার একটা গ্লানি। ঠিক সেই সময়ে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুর জয় করলেন বিশ্বের সর্বোচ্চ সম্মান, নোবেল পুরস্কার। এটা কিন্তু শুধু একজন মানুষের জয় ছিল না, এটা ছিল পরাধীন একটা জাতির মেধা আর সংস্কৃতির বিশ্বজয়। এটা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল যে একটা জাতিকে হয়তো শাসন করা যায়, কিন্তু তার আত্মাকে, তার চিন্তাকে দমানো যায় না। কিন্তু একদিকে যখন সংস্কৃতির এমন জয় জয়কার, ঠিক সেই সময়ই ব্রিটিশরা তাদের সবচেয়ে ভয়ঙ্কর চালটা চালছিল, ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো আর শাসন করো। তারা খুব সুকৌশলে ধর্মের ভিত্তিতে বিভাজনের বীজ বুনছিল। ঘটনাগুলো দেখুন, আঠারোশো পঁচাশিতে কংগ্রেস প্রতিষ্ঠা হল, উনিশশো পাঁচে হল বঙ্গভঙ্গ, আর ঠিক তার পরের বছর উনিশশো ছয়ে মুসলিম লীগ প্রতিষ্ঠা হল। পুরো ব্যাপারটা ছিল আসলে একটাই নীতির অংশ। একই আকাশে তখন আলো আর অন্ধকারের এক অদ্ভুত খেলা চলছিল, তাই না? আচ্ছা, এবার চলুন প্রেক্ষাপটটা আর একটু বড় করি, কারণ বাংলার ভাগ্য কিন্তু শুধু এখানকার ঘটনা দিয়ে ঠিক হয়নি। দুটো বিশ্বযুদ্ধ, হ্যাঁ, দুটো বিশ্বযুদ্ধ এর ওপর বিরাট বড় প্রভাব ফেলেছিল। চলুন দেখি কিভাবে এই বিশ্বজোড়া সংঘাতই আবার নতুন সৃষ্টির কারণ হয়ে দাঁড়াল। এই দুটো বিশ্বযুদ্ধ ব্রিটিশ সাম্রাজ্যের মেরুদণ্ডটাই আসলে ভেঙে দিয়েছিল। অর্থনৈতিকভাবে তারা প্রায় দেউলিয়া আর সামরিকভাবে পুরোপুরি ক্লান্ত। ব্রিটিশরা বুঝতে পারছিল যে তাদের সাম্রাজ্যের সূর্য এবার ডোবার পথে। আর এর সরাসরি ফল কি হল? উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ। ব্রিটিশরা তো চলে গেল, কিন্তু পেছনে রেখে গেল এক রক্তাক্ত বিভাজন, যার জন্য অগণিত মানুষকে যে কি ভয়াবহ মূল্য দিতে হয়েছিল তা ভাবাও যায় না। দেশভাগের পর জন্ম হল পাকিস্তান নামের একটা নতুন দেশের, যার একটা অংশ ছিল পূর্ব বাংলা। কিন্তু সমস্যাটা হলো, এই নতুন দেশের কাঠামোতে বাঙালিরা নিজেদের ভাষা, নিজেদের সংস্কৃতি, নিজেদের আত্মপরিচয় কিছুই খুঁজে পাচ্ছিল না। আর ঠিক এখান থেকেই শুরু হচ্ছে আমাদের গল্পের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, একটা নতুন জাতির জন্মের গল্প। স্বাধীনতার বীজটা কিন্তু আসলে বোনা হয়েছিল অনেক আগে। খেয়াল করে দেখুন, উনিশশো আটচল্লিশ সালে শুরু হলো ভাষার জন্য আন্দোলন, বাহান্ন সালে সেই ভাষার জন্য রক্ত দেয়া হলো। এরপর ছেষট্টি সালে এলো ছয় দফা, মানে স্বায়ত্তশাসনের দাবি। এই প্রত্যেকটা ঘটনা ছিল স্বাধীনতার পথে এক একটা মাইল ফলক। ভাবা যায় যে লড়াইটা শুরু হয়েছিল শুধু মায়ের ভাষাকে বাঁচানোর জন্য, সেই লড়াইটাই শেষ পর্যন্ত একটা স্বাধীন দেশের জন্ম দিল।
আর উনিশশো একাত্তরের মার্চ মাস, সেটা ছিল একেবারে চূড়ান্ত মুহূর্ত। ঘটনাগুলো কত দ্রুত ঘটছিল দেখুন। দোসরা মার্চ উড়ল নতুন দেশের পতাকা, সাতই মার্চ এলো বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক ভাষণ, পঁচিশে মার্চের কালরাতে হল অপারেশন সার্চলাইটের নারকীয় হত্যাযজ্ঞ, আর ছাব্বিশে মার্চ এলো স্বাধীনতার ঘোষণা। সবকিছু ঘটছিল যেন ঝড়ের গতিতে। প্রত্যেকটা দিন তখন ইতিহাস তৈরি করছিল আর একটা গোটা জাতিকে তৈরি করছিল চূড়ান্ত লড়াইয়ের জন্য। এবং তারপর দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ, অবশেষে এলো সেই দিনটা, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর, বিজয়। জন্ম নিল একটা নতুন মানচিত্র, উড়ল একটা নতুন পতাকা, আর পৃথিবীর বুকে আত্মপ্রকাশ করল একটা স্বাধীন জাতি, বাংলাদেশ। এই একটা তারিখ ছিল লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন, ত্যাগ আর রক্তের প্রতিদান। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা আর বাংলাদেশের মতো নতুন স্বাধীন দেশগুলোর জন্ম, এই সবকিছু পুরো বিশ্বকেই নতুন করে ভাবতে বাধ্য করেছিল। প্রশ্ন উঠছিল, কিভাবে ভবিষ্যতের যুদ্ধ এড়ানো যায়, কিভাবে সব দেশ মিলেমিশে কাজ করতে পারে। আর এই প্রশ্নগুলো থেকেই জন্ম নেয় আজকের এই আন্তর্জাতিক ব্যবস্থা। এই যে এত ধ্বংস আর তারপর নতুন সৃষ্টি, এর পরে কিন্তু সারা বিশ্বের নেতারা এক হলেন। তারা তৈরি করলেন জাতিসংঘ, বিশ্ব ব্যাংক, ইউনেস্কো, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতো সব প্রতিষ্ঠান। উদ্দেশ্য ছিল খুব পরিষ্কার, আর কোনো বিশ্বযুদ্ধ নয়, আর কোনো গণহত্যা নয়। এই প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছিল যেন বাংলাদেশের মতো নতুন দেশগুলো বিশ্ব দরবারে নিজেদের একটা শক্ত জায়গা করে নিতে পারে আর একে অপরের সহযোগিতায় এগিয়ে যেতে পারে। তো একদম শুরুতে যে প্রশ্নটা দিয়ে আমরা আলোচনাটা শুরু করেছিলাম, সেখানেই ফিরে আসি। এটা এখন পরিষ্কার যে কিছু তারিখ সত্যিই ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়, কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে এত লম্বা, এত রক্তক্ষয়ী একটি ইতিহাস, এখান থেকে আমরা ঠিক কী শিখলাম? আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কোন শিক্ষাটা রেখে যাওয়া উচিত? এই উত্তরটা বোধহয় আমাদের সবাইকে একসাথে খুঁজে বের করতে হবে।